নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি শ্রী শ্রী মা সারদামণি দেবীর একটি রচনা থেকে আপনাদের কাছে পাঠ করে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। শ্রীমদ্ ভাগবত গোপী গীতা। পাঁচ বছরের ছোট বউটি খেজুরতলার খেলাঘর থেকে শ্বশুরবাড়ির খেলাঘরে চলে এলো। পরে যখন মাকে তার বিয়ের কথা জিজ্ঞাসা করা হয়, তিনি বলেছিলেন, শুধু মনে পড়ে বিয়ের পর বাপের বাড়ি ফিরে গিয়ে খেজুরতলায় খেজুর কুড়িয়ে বেড়াতাম, তখন খেজুর পাকার সময়। জননী চন্দ্রমণি দেবীর বড় সাধ, ছোট্ট বউটিকে গয়না দিয়ে সাজাবেন। পাড়ার লাহাবাবুদের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে বালিকাকে নানা অলঙ্কার দিয়ে সাজালেন। রাত্রিতে সেই এক গা গয়না নিয়ে আনন্দে বালিকা ঘুমিয়ে পড়ল। কিন্তু গয়না তো ফিরিয়ে দিতে হবে। ছোট্ট মেয়ের গা থেকে গয়না খুলে নিতে বৃদ্ধার অন্তরে আঘাত বেজে উঠল, অথচ নিরুপায়। কি করা যায়? গদাধর বললেন, তুমি ভেবো না মা, ঘুমন্ত অবস্থায় আমি এমন কায়দা করে খুলে নেব যে ও জানতেই পারবে না। সেই রাত্রিতে গদাধর ঘুমন্ত বালিকাবধূর অঙ্গ থেকে একে একে সব গয়নাগুলি খুলে নিলেন। বালিকা জানতেই পারল না। সকালে ঘুম ভেঙে সারদামণি দেবী দেখেন তার গায়ে একটিও গয়না নেই। দুঃখে বালিকা কেঁদে উঠল, আমার গয়না কোথায় গেল? বালিকা বধূকে আদরে কোলে তুলে নিয়ে জননী চন্দ্রমণি দেবী সান্ত্বনা দেন, তোমার গয়নার ভাবনা কি মা? তুমি বড় হও, আমার গদাধর তোমাকে ওই গয়নার চেয়ে ঢের ভালো গয়না গড়িয়ে দেবে। কিন্তু বিপত্তি ঘটালেন পাত্রীর খুড়ো এসে। তিনি যখন শুনলেন যে মেয়ের গা থেকে সব গয়না খুলে নেওয়া হয়েছে, রাগে তৎক্ষণাৎ তিনি নববধূকে সঙ্গে নিয়ে joyrambati ফিরলেন।
জননী চন্দ্রমণি দেবী শোকাতুর হয়ে পড়লেন। গদাধর এবার মাকে সান্ত্বনা দেন, নিয়ে কোথায় যাবে ওরা? ওরা যাই করুক না কেন এ বিয়ে আর ফেরাতে পারবে না। বালিকাবধূ নিয়ম রক্ষার জন্যে আর একবার মাত্র কামারপুকুরে এসেছিলেন দু একদিনের জন্যে। তারপর গদাধর ফিরে এলেন dakshineswar এ, সারদা সারদামণি দেবী ফিরে গেলেন জয়রামবাটিতে। মাটির তলায় বীজ অপেক্ষা করে রইল অঙ্কুরোদ্গমের মহালগ্নের জন্যে। তাড়াহুড়ো নেই, তাগিদ নেই, এ বীজের সবুর সয়। গদাধর ফিরে এলেন dakshinesware এ, পিছনে পড়ে রইল kamarpukur, joyrambati, বালিকা বধূ যেন অন্য কোনো জন্মে অন্য কোনো জীবন। খণ্ড পাওয়ার সেই খাণ্ডব দহন জ্বালা জ্বলে ওঠে আবার মেঘস্পর্শী শিখায়। সে শিখায় ছাই হয়ে পুড়ে যায় সব বিষয় চেতনা, বস্তু ভাবনা। একা চলে পথিক আত্মার সুমেরু শিখরের দিকে। সেখানে আজও পর্যন্ত পড়েনি মানুষের পায়ের চিহ্ন। নানা দিক থেকে নানা পথ চলে গিয়েছে সেই মহাবিন্দুর দিকে। তারা কি সবাই গিয়ে শেষ হয়েছে সেই মহাবিন্দুতে? উন্মাদ বলে প্রত্যেক পথ পায়ে হেঁটে অতিক্রম করে দেখব কোথায় গিয়ে তারা সব মিলেছে, মিশেছে। জয়রামবাটির পুকুর ধারে খেজুর গাছতলায় পৌঁছয় না তার কোনো সংবাদ। সেই ছোট্ট পরিসরের মধ্যে সারদামণি দেবী বাংলা গ্রামের সাধারণ গৃহস্থের প্রতিদিনের সুখ দুঃখের চক্রে নিশ্চিন্ত স্বতন্ত্র একা ঘুরে বেড়ান। এই পৃথিবীতে কোথাও এমন একজন কেহ আছেন যার জন্যে তাঁর মাথায় সিঁদুরের লাল রেখা, তার বেশি কোনো চিন্তা বালিকার মনে স্থান পায় না। মাতা অসুস্থ, সংসারের সব রান্না বালিকা সারদামণি দেবীকেই করিতে হয়। বিপদ হয় ভাতের হাঁড়ি নামাবার সময়। বাধ্য হয়েই তখন বালিকা পিতাকে ডাকে, পিতা এসে ভাতের হাঁড়ি নামিয়ে দেন। অন্য সব রান্না বালিকাই শেষ করে। মনে পড়ে যায় ক্ষেত মুনিষের কাজ করছে, তাদের জলখাবার দিতে হবে। মুড়ি গুড় নিয়ে বালিকা ক্ষেতের দিকে চলে, নিজে দাঁড়িয়ে তাদের খাইয়ে আবার বাড়ি ফেরে। কিন্তু কাজের কি বিরাম আছে? গরুদের জন্যে দলঘাস জোগাড় করতে হবে। পুকুর ধারে এসে এক বুক জলে নেমে পড়ে। সেখান থেকে দলঘাস কেটে আঁটি বোঝাই করে গোয়াল ঘরে ফিরে আসে।
দুপুরবেলা বাড়ির সকলকে খাইয়ে তবে বালিকা নিজে খায়। খাওয়া দাওয়া হয়ে গেলে আবার ছোটে পাশের বাগানে গাছ থেকে তুলো পেড়ে আনে। দাওয়ায় বসে ছোট্ট ছোট্ট আঙুল দিয়ে সেই তুলো থেকে পৈতা তৈরি করে। পৈতা তৈরি হয়ে গেলে ছোট ছোট ভাই বোনদের তদারক করা আছে। বালিকা হলে কি হবে, তিনি যে বর্দি। কখনো কখনো ছোট্ট ভাইটির সঙ্গে পাঠশালায় গিয়ে চুপটি করে বসেন। ভাইটির সঙ্গে সঙ্গে একটু আধটু পড়তে শেখেন। পড়তে খুব ইচ্ছা যায়, কিন্তু লজ্জায় সে কথা মুখ ফুটে কাউকে বলতে পারেন না। এমন সময় একদিন কোথা থেকে এলো পঙ্গপাল, ভরা ক্ষেতের সব শস্য কেটে নষ্ট করে দিয়ে গেল। চারদিকে উঠল দুর্ভিক্ষের হাহাকার। পড়শি মেয়েদের সঙ্গে দল বেঁধে চলেন খেতে, মাটি থেকে একটি একটি করে লক্ষ্মীর ধান কুড়িয়ে তোলেন। আহা, এক মুঠো এই অন্নের অভাবে মানুষ নাকি শুকিয়ে মরে যাচ্ছে। সারদামণি দেবী চোখের সামনে দুর্ভিক্ষের সেই ভয়াল মূর্তি দেখে শিউরে উঠলেন। দলে দলে কোথা থেকে সব ক্ষুধাতুর লোক তাঁদের বাড়ির সামনে এসে জড়ো হয়। আমাদের আগের বছরে ধান মড়াই বাঁধা ছিল, বাবা সেই সব ধান চাল করিয়ে কলাইয়ের ডাল দিয়ে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রাঁধিয়ে রাখতেন। বলতেন, এই বাড়ির সবাই খাবে, আর যে আসবে তাকেও দেবে। আমার সারদার জন্যে খালি ভালো চালের দুটি ভাত করবে, সে আমার তাই খাবে। এক একদিন এমন হতো এত লোক এসে পড়তো যে খিচুড়িতে কুলোতো না, তখন আবার চড়ানো হতো। আর সেই গরম খিচুড়ি যেই ঢেলে দিত, শিগগির জুড়াবে বলে আমি দুহাতে বাতাস করতুম। আহা, খিদের জ্বালায় সকলে খাবার জন্যে বসে আছে। নিজের ছোট্ট আবেষ্টনীর মধ্যে বাংলা গ্রামে প্রতিদিনের হাসি কান্নার সুপরিচিত জীবনে বালিকার দিন চলে যায়। কোথায় dakshinesware এ গঙ্গার ধারে তাঁর স্বামী কি কঠোর সাধনার অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হচ্ছেন তার কোনো ধারণার কল্পনাই তার মনে জাগে না। পরিচয়হীন দুই পর্বতচূড়া থেকে যেন দুটি বিভিন্ন স্রোতধারা আপনার অজ্ঞাতে ক্রমশ এগিয়ে চলছে। কোনোখানে কোথায় এসে সেই দুই ধারা যে এক হয়ে মিশে যাবে কেউ তা জানে না। বিয়ের পর সাত বছর বয়সের সময় সারদামণি দেবী একবার মাত্র স্বামীর একটুখানি দেখা পেয়েছিলেন। ভাগ্নের হৃদয়ের সঙ্গে Ramkrishna joyrambati তে গিয়েছিলেন। শুধু মনে আছে তার সঙ্গে দেখা করবার জন্যে ভাগ্নের হৃদয় সারা বাড়ি খুঁজে বেড়ান। শেষকালে দেখতে পান সাত বছরের ছোট্ট মামিটি ভয়ে লজ্জায় বাড়ির এক কোণে নির্ভীতে লুকিয়ে আছেন। এক রাশ পদ্মফুল হাতে নিয়ে হৃদয় সেই বিমূঢ়া বালিকার পায়ে পুষ্পাঞ্জলি দেন। পাথরের মতো স্থির হয়ে বালিকা সেই অদ্ভুত সম্ভাষণের কোনো অর্থ খুঁজে পায়, খুঁজে বার করতে পারে না। মনের কোণে রয়ে যায় সেই অপূর্ব বিস্ময়। তারপর চলে যায় দীর্ঘ ছ বছর। বালিকা আজ ত্রয়োদশী, কৌতুক জাগ্রতা কিশোরী। সেই সময় আর একবার এলেন শ্বশুরবাড়িতে, এক মাস রইলেন, কিন্তু দেখা হলো না সেই অদ্ভুত স্বামীটির সঙ্গে। তার মাস ছয়েক পরে আবার কিছুদিনের জন্য এলেন কামারপুকুরে। সেবার দেড় মাস রইলেন, কিন্তু কোথায় স্বামী? লজ্জাশীলা কিশোরী গ্রাম্যবধূ উৎকর্ণ হয়ে শোনে কে কোথায় তাঁর স্বামী সম্বন্ধে কি বলছেন। যা শোনেন তা থেকে কিছুই বুঝে উঠতে পারেন না। অন্তরে ধীরে ধীরে জেগে উঠতে থাকে অপার কৌতূহল, কিন্তু বাইরে তার নেই কোনো প্রকাশ। মাটির তলায় এতদিন যে বীজ সুপ্ত হয়েছিল, একটু একটু করে তার মধ্যে দেখা যায় আত্মবিস্তারের লক্ষণ। কবে আসবে সে লগ্ন, যেদিন বীজ নিজেকে বিদীর্ণ করে জন্ম দেবে অঙ্কুরকে। ধরিত্রী তার নিজের অতল অন্ধকারের স্নেহ দিয়ে মহাধৈর্যে রক্ষা করে সে প্রাণ বীজকে। লক্ষ অপব্যয়ের মধ্যে একটি মহা সম্ভাবনা। সেবার দেড় মাস কামারপুকুরে বাস করবার পর সারদামণি দেবী আবার ফিরে এলেন জয়রামবাটিতে। আজ বালিকা পূর্ণ কিশোরী চতুর্দশী। এমন সময় একদিন সংবাদ এলো, এসেছে আহ্বান, এসেছে স্বামী, অপেক্ষা করে আছেন। বীজকে বিদীর্ণ করে এসেছেন অঙ্কুরোদ্গমের মহালগ্ন। কামারপুকুর থেকে লোক এলো তাকে নিয়ে যাবার জন্য। নমস্কার। সচ্চিদানন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ আমি মা সারদা মা সারদামণি দেবী সম্পর্কে কিছু অংশ পাঠ করে আপনাদের কাছে শোনালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। জননীং সারদাং দেবীং Ramkrishna ং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। হরি ওম তৎসৎ।